আমি বাড়িতে এটাকে বারো ভাজাই বলি। এটা যাদের সর্দি কাশি হয়েছে তাদের জন্য কিন্তু খুব উপকার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের ভাইয়ার প্রচুর সর্দি লেগেছে, তাই জন্য সকাল থেকে বলছে একটু আমাকে চাল ভাজা, ঝাল ঝাল করে চাল ভাজা মাখাই দাও। আমি দেখেন এখানে চিরা ভেজেছি, এখানে চাল ভেজেছি, চানাচুর নিয়ে এসেছি আজকে হাট থেকে। আর যে কাঁচা হচ্ছে মরিচ, রসুন, জিরা, লবণ দিয়ে পিষে নিয়েছি। আর যে পেঁয়াজ কুচি করে কেটে একবারে ঝাল ঝাল করে মাখাই দিব, যাতে চোখ দিয়ে পানি পড়ে। চানাচুরগুলো দিয়ে দিই, আর মশলাগুলো সব দিব যাতে ঝাল হয়। অবশেষে আমার মাখানো হয়ে গেল পিসা মশলা দিয়ে ঝাল ঝাল বারো ভাজা। আমি বাড়িতে এটাকে বারো ভাজাই বলি। এটা যাদের সর্দি কাশি হয়েছে তাদের জন্য কিন্তু খুব উপকারী। এটা খেলে কিন্তু অনেক ভালো লাগে।